Indian blogger নন্দিনীর আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা দুর্গার অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। আজকের পর্বের বিষয় হলো এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে দুর্গা পূজার সম্পূর্ণ সময়সূচি জেনে নেব। পঞ্জিকা অনুসারে মহালয়ার সম্পূর্ণ সময়সূচি, এই বছর মায়ের আগমন, গমন এবং ফলাফল জানব পঞ্জিকা অনুসারে। এছাড়াও জানব পঞ্জিকা মতে পঞ্চমী থেকে দশমী পর্যন্ত সম্পূর্ণ সময়সূচি, আমন্ত্রণ, নবপত্রিকা, পুষ্পাঞ্জলি, সন্ধি পূজা ও বলিদানের সময়সূচি জেনে নেব পঞ্জিকা অনুসারে। এই সব কিছুই জেনে নেব আজকের ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে ইন্ডিয়ান ব্লগার নন্দিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। দুর্গাপূজা সংক্রান্ত আরও বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দুর্গাপূজা দেবী দুর্গার অসুর মহিষাসুরকে বধ করার মাধ্যমে অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির বিজয়কে উদযাপন করে। এই পূজা নারী শক্তি, ক্ষমতা ও করুণার প্রতীক। আর কয়েকদিন পরই অনুষ্ঠিত হতে চলেছে বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজা। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জানব এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে দুর্গাপূজার সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। পঞ্জিকা অনুসারে জেনে নেব মহালয়ার সম্পূর্ণ সময়সূচি, এই বছর মায়ের আগমন, গমন এবং ফলাফল জানব পঞ্জিকা অনুসারে। পঞ্জিকা মতে পঞ্চমী থেকে দশমী পর্যন্ত জেনে নেব সম্পূর্ণ সময়সূচি। এছাড়াও জানব আমন্ত্রণ, নবপত্রিকা, পুষ্পাঞ্জলি, সন্ধি পূজা এবং বলিদানের সময় কি থাকতে চলেছে এই বছর দুর্গাপূজায়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মহালয়া অনুষ্ঠিত হতে চলেছে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার। মহালয়া অমাবস্যা তিথি শুরু হচ্ছে বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার তেসরা আশ্বিন চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি এগারোটা বেজে চুয়ান্ন মিনিট হতে। মহালয়া অমাবস্যা তিথি সমাপ্ত হবে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার রাত্রি বারোটা বেজে পঁচিশ মিনিটে। মহালয়া অমাবস্যা নিশি এবং ব্রত উপবাস পালিত হবে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার অমাবস্যা উপবাস এবং নিশি পালন।
সায়ং সন্ধ্যা নিষেধ। পূর্বাহ্ন নটা বেজে তিরিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর অমাবস্যা বিহিত পূজা প্রশস্তা। মহালয়া পার্বণ শ্রাদ্ধ, শ্রাদ্ধন্তর ষোড়শ পিণ্ডদান কর্তব্য, অপরপক্ষীয় বা প্রেতপক্ষবিহিত শ্রাদ্ধ ও তিল তর্পণ সমাপন। এবার জানব পঞ্জিকা মতে পঞ্চমী থেকে দশমী পর্যন্ত দুর্গাপূজার সম্পূর্ণ সময়সূচি। এই বছর দুর্গাপূজার মহাপঞ্চমী পড়েছে সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার দশই আশ্বিন চোদ্দোশো বত্রিশ শনিবার। মহাপঞ্চমী তিথি থাকবে দিবা আটটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। দিবা আটটা বেজে উনপঞ্চাশ মিনিটের মধ্যে, কিন্তু কাল বেলানুরোধে দিবা সাতটা গতে আটটা বেজে উনপঞ্চাশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর শুক্লা পঞ্চমী বিহিত পূজা প্রশস্তা। সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর বোধন। এই বছর মহাষষ্ঠী অনুষ্ঠিত হতে চলেছে আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার। ষষ্ঠী তিথি থাকবে দিবা দশটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। দিবা দশটা বেজে তেতাল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী। পূর্বাহ্ন নটা বেজে উনত্রিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা প্রশস্তা। সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর আমন্ত্রণ ও অধিবাস। এই বছর মহাসপ্তমী উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার বারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সোমবার। মহাসপ্তমী তিথি থাকবে দিবা বারোটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজা পূর্বাহ্ন নটা বেজে উনত্রিশ মিনিটের মধ্যে দাতক চরলগ্নে চরবাংশে, কিন্তু কালবেলানুরোধে দিবা সাতটার মধ্যে পুনঃ দিবা আটটা বেজে উনত্রিশ মিনিট গতে পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ স্থাপন সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা। দেবীর গজে আগমন ফল শস্যপূর্ণ বসুন্ধরা। রাত্রি এগারোটা বেজে চার মিনিট থেকে রাত্রি এগারোটা বেজে বাহান্ন মিনিটের মধ্যে শ্রী শ্রী দুর্গা দেবীর অর্ধরাত্রি বিহিত পূজা। এই বছর মহা অষ্টমী পড়েছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। মহাষ্টমী তিথি থাকবে দিবা একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। পূর্বাহ্ন মধ্যে বীরাষ্টমী ও মহাষ্টমীর ব্রত উপবাস। এই বছর সন্ধি পূজা অনুষ্ঠিত হতে চলেছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার দিবা একটা বেজে একুশ মিনিট গতে দুপুর দুটো বেজে ন মিনিটের মধ্যে সন্ধি পূজা। দিবা একটা বেজে একুশ মিনিট গতে সন্ধি পূজা প্রারম্ভ এবং দিবা একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট গতে বলিদান। দিবা দুটো বেজে ন মিনিটের মধ্যে সন্ধি পূজার সমাপন। দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মহানবমী পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বুধবার। মহানবমী তিথি থাকবে দিবা দুটো বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত, পূর্বাহ্ন নটা বেজে উনত্রিশ মিনিটের মধ্যে, কিন্তু কালবেলানুরোধে আটটা বেজে উনত্রিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী দুর্গা দেবীর কেবল মহানবমী কল্পারম্ভ ও মহানবমী বিহিত পূজা প্রশস্তা এবং দেবীর নবরাত্রিক ব্রত সমাপন। এই বছর বিজয়া দশমী পড়েছে দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার। দশমী তিথি সমাপ্ত হবে দিবা দুটো বেজে ছাপ্পান্ন মিনিটে। পূর্বাহ্ন নটা বেজে উনত্রিশ মিনিটের মধ্যে দাতক চরলগ্নে চরণবাংশে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন প্রশস্তা। দেবীর দোলাই গমন, ফল মড়ক। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। দুর্গাপূজা সংক্রান্ত বেশ কিছু উপকরণ আমি ট্যাগ করে দেব, যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে দেখে কিনতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।